নমস্কার গল্পের জংশনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আবার একটি নতুন গল্প নিয়ে এসেছে আপনাদের জন্য লেখা বাটি চচ্চড়ি গল্পটি শোনা যাক সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষ মানুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা এই বয়সে বছর ছোট। সরকারি হাসপাতালের ডাক্তার চক্রধর করে বদলি হয়ে এসেছে সম্প্রতি ছোট্ট সংসার আরো ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়স্ত সুমোহন কাল কেটে যাচ্ছিল মোহন সন্ধে এহেন সময়ে ডাক্তার চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকা বড় ছেলে রুগ্ন বধু আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবটা পিসিমার কাছে উত্থাপিত হলে সে তো প্রতিবাদ করলো বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন কাটবে কি করে সে আমি কি করে জানি ভাইপো পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন সে তো রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পেলে নিয়ে আর সামলাবে বলো। তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁঝেই সে প্রতিবাদ করেছিল সে প্রতিবাদ টিকলো না কিছুতেই ডাক্তারের প্রবজ যুক্তির কাছে ওদিকে অলকা এলো যত সময়ে। দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরে সে ক্লান্তি বা শোভানি মুখশ্রী হয়েছে কালিমা লিপ্ত গায়ের হাড়গুলি এমন ভাবে হয়ে পড়েছে যে তাদের এক এক খালা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসারও অভাবে এমনকি এ কথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে সে ক্ষয়ক্ষয়ের নিঃশেষের পানি এগিয়ে যাচ্ছে ক্রমশ নিছক ভাইটামিনের অভাবে বা খাদ্য প্রাণের অকিঞ্চিত করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণও বলা যেতে পারে যাই হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্যে কিন্তু সে চিকিৎসা কোনো সুফল ফলল না মাস মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলোকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোকে খাওয়াতে নাকি বড় সুতরাং খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কই সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতে উঠতে ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান সেরে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী পর্বত তার নিচে শোভিত কালো ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাপড়ের বঙ্কি পথরেখা মনে হয় যেন কোন অচিন দেশে চলে গেছে পাথরের বুক বেয়ে বোমা অন্য হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুলগুলি মুসতে মুসতে এসে বললে বৌমা আজ কি দুধ সাব খাবে যা হোক দিয়ে খাবো দিলে না থাকবে কুটনো তো সব কাটা হয়ে গেছে তাহ তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর বোমা উঠে যায় বাটি চচ্চড়ির কুটনো কুটতে পিসিমা কড়ার উপর মাছ দিয়ে একবার বাটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাগা বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে বৌমা সবিস্ময়ে কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কুটতে পারি না কুটলে কি হাতে পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার অত দেমাহ কিসের রুগ্ন বৌটির শুষ্ক নয়ন বিভিন্ন করে ঝরে পড়ে অঝর মুক্তর মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণীর সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সংসার রিড়ি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবৃত আগুন লেগেছে সমস্ত বারুদ না নিশে শোলে সে নীরব হবে না বোমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘন্টা দুয়েক পর বিষমার বাদুত ফুরিয়ে যেতে ডাক্তারের বউ বললে বৌমা পার্টিটা আমায় দাওমা আমি করে দিচ্ছি ছি ছি মানুষে মানুষ অমন করে বলে বিশ বছরে রোগ ছিন্ন বধূটি আজ সারা হৃদয় মোহিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর এই জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ে বহু অনুনয় বিনয় সত্ত্বেও বাটি করে দিল না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখলো কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাত্রে ডাক্তার গিয়েছে রিহার্সেল দিতে এবার পুজোয় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলি এলাচ করে ছার পোকা মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এটার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমোয় না এমন সময় পাশের ঘরে বউমা উত্তক্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে গিয়ে বলল, কি হয়েছে বৌমা দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে না তার পূর্বে ওই রকম দিকভ্রান্ত হয়ে গেছিল বৌমার এই রস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শোয় এবং ডাক্তারের বউ মশা পুনরায় মশারিটা গুজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানি না ডাক্তারের ডাকি ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমিয়ে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা পরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা ঘুমিয়ে পড়ে। কতক্ষণ যে ঘুম কতক্ষণ যে ঘুম ঘোর কেটেছিল দুজনে তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর রাহুবাণী ওগো দেখো তো ঘরে বৌমা যেন কি বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে ছাই কিছু তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে ক্ষীণ স্বরে নিষেধের স্তব্ধতা ভঙ্গ করে হাসি হেসে উঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হারিকেলের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফস ফস করে বেশলার কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিবিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানর মতো স্থির হয়ে থাকলো এক মুহূর্ত তারপর বললে বৌমা ও কি করছো মা বৌ মৃদ ক্রন্দন সুরে বলল দেখো মাছতেই জ্বলছে না জ্ঞান সহসা ফিরে আসে। কি কত বিমুরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও ইতিমধ্যে এগিয়ে আসে তারপর তরিত্র বৌমাকে পরীক্ষা করে বলে শিগগির আগুন করে ওর হাত পা শেক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলো। তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়নকোন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বউয়েরও চক্ষু বাদল দিনে সজল আকাশের ন্যায় হলো মুহূর্তে সবকিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবু যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলো স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজ গলার বোতাম বাধা দিয়ে একেবারে ক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মৃতার স্বামী ও মেজু ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ আজ প্রায় পাঁচ বছর আর সেই কারণে সারা রাত দিগ্রান্ত একজনকে মশারির মধ্যে জ্বালাতে দেখে কিছুতেই এই ঘটনার দিন সাতিক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেল সেই বাটিটা আর মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরানো নতুন করে আঘাত লাগলো নিঃশ্বাস যেন বুকের মধ্যেই চেপে ধরল মর্মত্ব বিচ্ছেদ বেদনা লাঘব করলে না সশব্দ শোকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানি আর শুকনো তরকারিগুলোর পানি গল্পটি এখানেই শেষ হল আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ